তোমরা এই ভিডিওটা জাস্ট একবার একটু দেখো, তোমরা হয়তো দেখে হবে। এখানে আমি একটু বলে দিই, আমার বিয়ের আমার বিয়ে হয়েছে দেড় বছর হয়েছে। এইভাবে সবার কমেন্টে রিপ্লাই করা সম্ভব না, আমায় না, কিন্তু কিছু কিছু কমেন্ট এতটাই বাজে কমেন্ট করে যে তাদের রিপ্লাই না দিয়ে পারা যায় না। তো আমার বিয়ের যেটা ভিডিও সেটা আমি চালিয়েছিলাম, তো নিজেকে স্বাভাবিকভাবে নিজের বিয়ের ভিডিও দেখতে সবারই খুব ভালো লাগে, তো আমি আমাকে দেখছিলাম, তো খুব খুশি, নাচ করছিলাম। তো এই ভিডিও তোমরা সবাই হয়তো দেখে হবে। তো সেখানে এই ভিডিওটা দেখে একজনের কি কমেন্ট করেছে, অর্ণব মাইতি, ঠিক আছে, নাম হচ্ছে অর্ণব মাইতি। কি সুন্দর করে একেবারে কোট ফোট পরে ব্লেজার ফ্লেজার পরে আছে, কমেন্ট করেছে খুব তাড়াতাড়ি ডিভোর্স হবে, ঠিক আছে, লাফিও না। হ্যাঁ, কি কমেন্ট করেছে, খুব তাড়াতাড়ি ডিভোর্স হবে, লাফিও না। আর প্রথম কথা হচ্ছে শুধু কোট টাই স্যুট বুট পরলেই কেউ মানুষ হয় না, সেটা হচ্ছে ইনি হচ্ছে এই ভদ্রলোক, তার প্রমাণ দিয়েছেন, ঠিক আছে। এই যে ভদ্রলোকের প্রোফাইল, এই যে ভদ্রলোকের প্রোফাইল, ঠিক আছে, ইনি হচ্ছেন, এখানে আবার লেখাও আছে ফার্মেসিও পড়েছে, করা নেই, লক করা আছে প্রোফাইল। তো যাই হোক, ইনি যদি বিবাহিত হয়ে থাকে নিশ্চয়ই তার ডিভোর্স হয়ে গিয়ে হবে, সেই জন্য কারোর সুখের সংসার দেখতে পাচ্ছে না। আর যদি বিয়ে যদি আগামীতে করার প্ল্যানও থাকে তাহলে বিয়ে টিকবে না, এটা তো স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে, কারণ এতটা পরিমাণে নেগেটিভ কোনো পার্সন কোনোদিন কোনো বিয়ে টিকিয়ে রাখতে পারবে না। আর হচ্ছে পরের কথা যে আমাদের ডিভোর্স হবে কি হবে না এটা তো ডিপেন্ড করছে আমাদের ওপরে। ভগবান যদি সাথে থাকে, যদি চায় যে আমরা দুজন একসাথে থাকবো, আর সব থেকে বড় কথা আমরা দুজন যদি ঠিক থাকি তাহলে পৃথিবীর কারোর কোনো ক্ষমতা নেই যে আমাদের ডিভোর্স হয়ে যাবে। কত বড় নোংরা মানসিকতার হলে আমি এই জন্য রিপ্লাই করতে করে বাধ্য হয়েছিলাম যে তোদের মতো মানুষের থেকে রাস্তার কুকুর অনেক ভালো, ঠিক আছে, রাস্তার কুকুরও তোদের মতো না। এতটা নোংরা, মানে যে অন্যের ক্ষতি চায় তার ক্ষতি সব সময় হয়। নেগেটিভ, এতটা নেগেটিভ না হলে এত ভালো একটা সুন্দর মুহূর্তের একটা ভিডিওতে কেউ এতটা নোংরা কমেন্ট করতে পারে না। এতটা নোংরা কমেন্ট করার আগে আমি এইটুকুটাই বলবো যে একটু ভেবে কমেন্ট করবে, ঠিক আছে, যে কোথায় কি কমেন্ট করছো। মানুষকে ভালো কথা যদি না বলতে পারো, খারাপ কথা বলতে আসবে না কখনো।